আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি, ভিডিওটিকে স্কিপ করবেন না, কথাগুলো একটু শুনবেন। আপনি আমি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনি আমি অনপ্যাসিভের ফাউন্ডার। তো Onpassive কোম্পানি আমাদেরকে অর্থ বেশি দিবে না সম্মান বেশি দিবে? আমরা Onpassive থেকে কোনটা বেশি পাবো, সম্মান নাকি অর্থ? খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তা আপনি যদি অনপ্যাসিভের একজন ফাউন্ডার হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো আমার মতে প্রত্যেকটা মানুষের বেশি অর্থ থাকার চেয়ে সম্মানটা থাকা বেশি জরুরি, এটা আমি মনে করি। বেশি অর্থ থাকার চেয়ে সম্মান থাকাটা কি বেশি জরুরি। অর্থই আপনাকে সম্মানিত করবে, কিন্তু আপনার নিজের ব্যক্তি সত্তা, আপনার ব্যক্তিগত পরিচয়টাও কি আপনাকে সম্মানিত করবে। কিভাবে? উদাহরণস্বরূপ যদি একটু বলি, একজন হাই স্কুলের শিক্ষক বা প্রাইমারি স্কুলের শিক্ষক বা ইউনিভার্সিটির শিক্ষক, তারা কি শিক্ষক? তারা পড়ালেখা শেখায়, কি পড়ালেখা শেখায়। আর প্রত্যেকটা ছাত্রই একটা প্রাইমারি স্কুল থেকে, একটা হাই স্কুল থেকে, একটা কি কলেজ থেকে, একটা ইউনিভার্সিটি থেকে কি উপরের দিকে ওঠে। যখন তার পড়ালেখা শেষ হয়, কি সে হয়তো বড় একটা বিজনেসম্যান হয়েছে, বড় একটা কি শিল্পপতি সে, কোটিপতি সে। কিন্তু সে যদি নিচের দিকে একটু তাকায় যে আমি এই শিক্ষকদের কাছ থেকে কি পড়ালেখা করে আমি আজ এই উপরে এই পর্যন্ত এই জায়গায় এসেছি, আমি যদি আমার ভিতরে এই শিক্ষাটা না থাকতো আমি উপরে আসতে কি পারতাম না। তো এখানে দেখুন শিক্ষকের মর্যাদাটা কতটা বড়।
একজন শিক্ষক কত টাকা স্যালারি পায়? সর্বোচ্চ 50,000 টাকা, 1 লক্ষ টাকা সর্বোচ্চ বাংলাদেশের লেভেলে। কিন্তু কিছু কিছু বিজনেসম্যান রয়েছে দিনে কোটি কোটি টাকা ইনকাম করছে। কি দিনে কোটি কোটি টাকা ইনকাম করছে। শিক্ষক একটা সম্মানের জায়গায় রয়েছে, সে বিজনেসম্যানটা একটা সম্মানের জায়গায় রয়েছে। কিন্তু ওই বিজনেসম্যানের থেকে আমি মনে করি এর শিক্ষকের অবস্থানটা অনেক উচ্চতায়, কি অনেক উচ্চতায়। তো ভাই, সম্মান থাকাটা কি খুবই জরুরি। তো আপনি নিজেকে কিভাবে সম্মানিত করবেন, নিজেকে প্রতিষ্ঠিত করবেন, এটা আপনার ব্যক্তিগত চিন্তা ভাবনা থাকতে হবে। আপনাকে ওই অনুযায়ী নিজেকে গড়তে হবে, ওই অনুযায়ী কি তৈরি করতে হবে। তো বুঝালাম তো সম্মানের জিনিসটা কি। তো Onpassive আপনাকে সম্মানিত করবে, Onpassive আপনাকে অর্থও দিবে। এখন এটা কিভাবে দিবে সেটা একটু বিচার বিশ্লেষণ করে একটু বোঝানোর চেষ্টা করি। অনপ্যাসিভের আপনি ফাউন্ডার, আপনার আশা, আপনার স্বপ্ন, আপনি Onpassive থেকে ইনকাম পাবেন, আপনি মিলিনিয়র হবেন, আপনি বিলিনিয়র হবেন। এই স্বপ্নটা Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার আপনাকে দেখিয়েছেন। তো এখানে মিলিনিয়র বা বিলিনিয়র হওয়া কোনো অস্বাভাবিক বিষয় নয়, এটা কোনো অস্বাভাবিক বিষয় নয়। এখানে আমরা মাত্র 14 লক্ষ প্লাস ফাউন্ডার। এখানে একজন ফাউন্ডার মিলিনিয়র হবে, বিলিনিয়র হবে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমি এটা অস্বাভাবিক কিছুই দেখছি না, কারণ আজকে এই প্রযুক্তির যুগে একজন টিকটক সেলিব্রিটি মাসে যদি 10, 15, 20, 30 লাখ টাকা তার একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে সে ইনকাম করতে পারে, এটা অস্বাভাবিক কিসের? সে মিলিনিয়ার তো এক মাসের ভিতরে কয়েকটা ভিডিও বানিয়ে সে হয়ে গেছে। একজন ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর মাসে যদি 5-10 লাখ টাকা ইনকাম করে, সে তো লাখপতি হয়ে গেছে, সে তো মিলিনিয়ার হয়ে গেছে। তো আপনি আমি অনপ্যাসিভের ফাউন্ডার, আমরা একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানির কি মালিকানা, ক্ষুদ্র মালিকানা আপনার আমার রয়েছে। আমরা নির্দিষ্ট একটা পরিকল্পনা, নির্দিষ্ট একটা লক্ষ্য, নির্দিষ্ট একটা স্বপ্ন নিয়ে কি সামনের দিকে এগোচ্ছি। আজকে ফেসবুকের মতো যদি আমাদের ও নেট ভাইরাল হয়ে যায়, আজকে জুমের মতো যদি O-connect ভাইরাল হয়ে যায়, আজকে গুগল ম্যাপ যেটা রয়েছে এটার মতো যদি আমাদের ও ট্র্যাকার প্রোডাক্টটা সারা পৃথিবীতে মার্কেট পেয়ে যায়, তাহলে Onpassive অবস্থান কোথায় থাকবে? আজকে ফাউন্ডারের অবস্থান আপনার কোথায় থাকবে? তখন আপনাকে এক নামে সারা পৃথিবীর মানুষ চিনে যাবে যে Onpassive ফাউন্ডার এই, আপনি অমুক, আপনি Onpassive ফাউন্ডার, এই নামটা আপনার এলাকায় ছড়িয়ে পড়বে যে এখান থেকে সে একটা সময় ফাউন্ডার পজিশন নিয়েছে, আজকে সে মিলিনিয়ার হয়ে গেছে, আজকে সে বিলিনিয়ার হয়ে গেছে। আপনি Onpassive থেকে যে অর্থটা পাচ্ছেন, Onpassive থেকে যে ইনকামটা পাচ্ছেন, আপনার একটা কি স্তর তৈরি হয়ে যাবে। একটা সময় আপনি ক্ষুধার জ্বালায় কি কষ্ট পেয়েছেন, মানুষে আপনাকে অবহেলা করেছে, কিন্তু Onpassive ফাউন্ডার পজিশনটা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে, আপনার স্বপ্নগুলোকে পূরণ করে দিয়েছে, আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় কি এনেছে। তো এখানে Onpassive আপনাকে একটা কি সম্মানের লেভেলও দিয়ে দিয়েছে এবং Onpassive এখান থেকে একটা অর্থ এবং একটা ইনকামও দিয়ে দিয়েছে। আবার আপনি যদি Onpassive থেকে যে ইনকামটা পেয়েছেন, এই ইনকামটা যদি আপনি সঠিকভাবে কাজে লাগান, তাহলে আপনি জীবনে কি আরও উচ্চতর স্তরে পৌঁছে যাবেন। এই যে আমরা 14 লক্ষ ফাউন্ডার রয়েছে, সারা পৃথিবীতে কত কোটি মানুষ রয়েছে আপনার হিসাব আছে? আমাদের বাংলাদেশেই 25-30 কোটি মানুষ আমরা, সেখানে আমরা অতি নগণ্য 1 লক্ষ ফাউন্ডার। এই 25 কোটি মানুষের ভিতরে 1 লক্ষ ফাউন্ডারদেরকে খুঁজে পাওয়াই যাবে না, এমনটা হয়ে গেছে, বুঝতে পারছেন? তো আমরা অতি নগণ্য। তো সারা পৃথিবী যদি 14 লক্ষ ফাউন্ডার অতি নগণ্য। তো যারা ভাবছেন যে Onpassive ইনকাম দিতে পারবে না, Onpassive ইনকাম দিবে না, তারা হয়তো ভুল রাস্তায় হাঁটছেন, ভুল চিন্তা ভাবনা করছেন। কালকে স্যারের একটা পপ আপ মেসেজ এসেছে, আপনি দ্বিতীয় অধ্যায়ের জন্য প্রস্তুতি, নেক্সট ফেজের জন্য কি পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুতি নিয়ে নিন। স্যার বলেছে গুজবে কান দিবেন না, আমরা এখন শক্তিশালী জায়গায় রয়েছে। তো Onpassive নিজেকে কি ওইভাবেই তৈরি করে আসতেছে। আপনারা খালি একটা কথা বারবার বলেন যে 6 বছর লাগছে এখনো কিছু হচ্ছে না। আরে শালা পাগল, তোর যদি টেকনোলজি নিয়ে ধারণা থাকতো এই কথাগুলো হয়তো বা বলতি না, হয়তো বা তুই যদি স্যারের জায়গায় থাকতি এই কথাগুলো বলতি না। আমি একটু তুই তুকারি করে বললাম, কিন্তু এখানে আপনার মনটা খারাপ হবে, কিন্তু আমার কিচ্ছু করার নেই, কারণ আমি Onpassive ধারণ করি, আমি একটু টেকনোলজি নিয়ে কি বোঝার চেষ্টা করি। আজকে ফেসবুক একদিনে আসেনি, আজকে গুগল একদিনে আসেনি, আজকে চ্যাট জিপিটি একদিনে আসেনি। তাদের ইতিহাসগুলো যখন আপনি একটু বিশ্লেষণ করে দেখবেন, তারা কি কার্যক্রম শুরু করেছিল, তাদের এখান থেকে 8, 10, 15 বছর পর তারা হুট করে টেকনোলজিতে আবির্ভাব ঘটে যায় এবং তারা এক চমকে কি উপরের লেভেলে উঠে যায়। চ্যাট জিপিটির কথাই বলুন, সে কাজ শুরু করেছিল 15 সালে, সে 2022 সালের সেপ্টেম্বর মাসে পৃথিবীতে সেভাবে আগমন করে। সে চট করে উপরে উঠে দিয়ে আজকে পৃথিবীর টপ লেভেলের কোম্পানিতে পরিণত হয়েছে। 15 সালে আবির্ভাব হয়, সে 2022-এর সেপ্টেম্বর মাসে সারা পৃথিবী কাঁপিয়ে ফেলে। তো Onpassive তো 2018 সালে যাত্রা শুরু করলো, আজকে মাত্র 2025 সাল। আপনি একজন ফাউন্ডার হিসেবে এত চিন্তিত কেন? আর একজন ফাউন্ডার হিসেবে এত অনপ্যাসিভকে নিয়ে আপনার মাথা ব্যথা কেন? কেন ইনকাম দিচ্ছেন? আরে ভাই, ইনকামটা কি এত সোজা? আজকে চ্যাট জিপিটি ফাউন্ডার পজিশন থাকলে আপনি ইনকাম পেতেন না? তারা একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, সেটা দিয়ে তারা বাজিমাত করে ফেলেছে। তো অনপ্যাসিভেরও প্রোডাক্ট আসতেছে, একটা প্রোডাক্ট লঞ্চ হোক, দেখবেন আপনার ভাগ্যের চাকা ঘুরে গেছে। অত অধৈর্য কেন? ধৈর্য কি ধরতে জানুন, ধৈর্যটা শিখতে জানুন। এই ধৈর্যই আপনাকে কি সফলতার মূল শিখরে পৌঁছে দেবে। আমার কথাগুলো কি বুঝতে পেরেছেন? তো Onpassive আপনাকে সম্মানিত করবে, Onpassive আপনাকে কি অর্থও দিবে। এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। শুধু অনপ্যাসিভটাকে মনে প্রাণে ধারণ করুন, অনপ্যাসিভটাকে নিয়ে কাজ করুন। অ্যাসারের চিন্তা ভাবনাই হচ্ছে আপনার স্বপ্ন পূরণ, অ্যাসারের চিন্তা ভাবনাই হচ্ছে আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।